India market invest mindset আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদের হলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। Nifty ফিফটি, Nifty ফিফটিকে দেখলে দেখাবে Nifty ফিফটি কিন্তু আজকেও পড়েছে one point three six percent. কেন পড়েছে, কতটুকু পড়তে পারে সেটা নিয়ে ডিটেলসে আলোচনা করেছি। টোটাল পাঁচটা কারণ, যারা দেখেননি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে কিন্তু আপনারা দেখতে পারেন। দেখুন, আমরা যদি দেখি, দেখলে দেখা যাবে ছ মাসে সরি এক মাসে ছ পার্সেন্টের ওপরে পড়েছে। আমরা যদি ছ মাসে দেখি, দেখলে দেখা যাবে Nifty ছ মাসে কীরকম রিটার্ন দিয়েছে, সাড়ে ছ পার্সেন্ট মতন দেখাচ্ছে। কখন? যখন Nifty তার হাই থেকে দেখলে দেখা যাবে দেখুন দশ পার্সেন্ট মতন কারেকশান হয়েছে। তো স্যার হাই থেকে দশ পার্সেন্ট কারেকশান হয়েছে, যেখানে হাই কত মেরেছিল ছাব্বিশ হাজার দুশো সাতাত্তর, সেখান থেকে তেইশ হাজার পাঁচশো উনষাটে চলে এসেছে। তো শোনা যাচ্ছে Nifty নাকি এখান থেকে আরও দশ পার্সেন্ট কারেকশান হতে পারে। তো চলুন দেখে নিই কে বলছে এটা। দেখুন স্যার, এই আর্টিকেল দেখলে দেখা যাবে যে বলছে Nifty may see another ten percent down side over next তিন থেকে ছয় মাসের মধ্যে। কে বলছে? ম্যাকোয়ারিস, সন্দীপ ভাটিয়া। কখনকার নিউজ? নিউজ দেখলে দেখা যাবে আজকের এই নিউজ, জাস্ট পাঁচটা উনত্রিশে এই নিউজটা পাওয়া গেছে। তো ম্যাকোয়ারিস ব্রোকিং হাউস অনুযায়ী জানা যায়, মানে শোনা যাচ্ছে যে Nifty মে এখান থেকে আরও টেন পার্সেন্ট কারেকশন হবে। তো কী করবেন স্যার? দেখুন, এই যে কথাটা আমরা জানতে পারছি যে Nifty আরও দশ পার্সেন্ট কারেকশন হতে পারে, সেটা তারা কোথায় বলেছে? তারা বলেছে সিএনবিসি টিভি এইটিনের সাথে লাইভ সাক্ষাৎকারে। এবং তারা কি বলছে যে ভাটিয়া স্যার বলছে যে concern over valuation of the company, অর্থাৎ কোম্পানিগুলো বলছে যে যে কোম্পানিগুলো রয়েছে সেগুলো ওভার ভ্যালু হয়ে গেছে, তো তার জন্যে কিন্তু তিনি আরও টেন পার্সেন্ট কারেকশানের কথা বলছে নেক্সট তিন থেকে ছয় মাসের মধ্যে। স্যার হাই থেকে টেন পার্সেন্ট কারেকশান হয়েছে, তাই আমাদের পোর্টফোলিও লাল দেখাচ্ছে। আরও যদি টেন পার্সেন্ট কারেকশান হয় তাহলে তো মোটামুটি অনেকটাই টাকা উড়ে যাবে। তো স্যার কী করব? দেখুন স্যার, আপনি কবে এসছেন সেটা আগে দেখুন। মার্কেটে পাঁচ বছর আগে এসছেন, যারা পাঁচ বছর আগে এসছেন তারা যথেষ্ট ভালো প্রফিটে রয়েছেন, দুই তিন গুণ করে কিন্তু প্রফিটে রয়েছে বিভিন্ন স্টেকে, লার্জ ক্যাপ কোম্পানির কথা বলছি। পাঁচ বছর মিনস দু হাজার কুড়ির পরে। আপনি সদ্য এসছেন মার্কেটে বুল রান দেখে, তাহলে এই পেনটা সহ্য করতেই হবে, কারণ মার্কেট এইভাবেই চলে স্যার। এই জন্যই আমি সবসময় বলি ফান্ডামেন্টাল স্ট্রং কোম্পানি দেখুন এবং দেখে তারপর ইনভেস্টমেন্ট করুন, যেই কোম্পানিগুলো অসময়ে আপনাকে হোল্ড করতে সাহস যোগাবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আপনি এখনও কিন্তু চুজ করতে পারেন ভালো ভালো কোম্পানিগুলো চুজ করে বাই করতে থাকেন, buy and dip buy and dip করতে পারেন।
তো সেই জায়গায় দিনে মার্কেট যে দশ পার্সেন্ট নামার পরে যে বিশ পার্সেন্ট পঞ্চাশ পার্সেন্ট উপরে উঠবে না সেরকম ব্যাপার নয়, কি এখান থেকে আরও দশ পার্সেন্ট কারেকশন হয়ে মার্কেট শেষও হয়ে যাবে না। মার্কেটের আলটিমেটলি ডেস্টিনেশন কিন্তু ওপরের দিকেই, যেটা আমরাও প্রিভিয়াস দেখে এসেছি। দেখুন আমরা যদি ম্যাক্সিমাম চার্ট প্যাটার্ন দেখি, দেখলে দেখা যাবে লেফট থেকে রাইটে অনেকবার মার্কেট কারেকশন হয়েছে। এখানে হয়েছে, দু হাজার দুইয়ে হয়েছে, এখানে হয়েছে, এখানে হয়েছে, কোভিডে পড়েছে, ইউক্রেন রাশিয়া যুদ্ধের সময় পড়েছে। মার্কেট কি সেখানেই শেষ হয়ে গেছে? একদম না। তো সেই জায়গায় দাঁড়িয়ে যদি আরও দশ পার্সেন্ট কারেকশন হোক, অসুবিধা কী আছে? ভালো ভালো কোম্পানিগুলো বাই করার জন্যে চুজ করতে থাকুন স্যার। আরেকটা জিনিস বলি, ঘাবড়ানোর কিছু নেই, কোনো ব্রোকিং হাউস বলছে মানে এই নয় যে Nifty কারেকশন হবেই, ঠিক আছে? আমি জাস্ট বললাম যে ভয় পাওয়ার কিছু নেই, কারণ আলটিমেটলি যদি আপনি পাঁচ বছর সময় দেন Nifty এখান থেকে আরামসে তিরিশ হাজারে চলে যাবে। এশিয়ান পেন্ট, পেন্ট সেক্টরের নাম্বার ওয়ান কোম্পানি। দেখুন আজকে যেখানে মার্কেট ডাউন সাইড মুভমেন্ট দেখিয়েছে, আপনি Nifty বলুন, মিড ক্যাপ ইন্ডেক্স বলুন, স্মল ক্যাপ ইন্ডেক্স বলুন, সেখানে এশিয়ান পেন্ট যে এতদিন ধরে পড়ছিল সে আজকে zero point three one percent positive. এই হচ্ছে মার্কেট স্যার। কোম্পানি পড়ছিল কেন? কোম্পানির কোয়ার্টার টু এর যে রেজাল্ট সেটা খুবই বাজে হয়েছিল, তার জন্যে কোম্পানি পড়ছিল। তো পড়তে পড়তে কোম্পানির আর পড়ার জায়গা নেই, অর্থাৎ কোম্পানি বলতে পারেন সাপোর্ট নিয়ে নিয়েছে, আর কতই বা পড়বে, কারণ কোম্পানির রেজাল্ট তো এটাই শেষ নয়, বা এখান থেকে কোম্পানি শেষও হয়ে যাবে না। তো এখান থেকে কিন্তু কোম্পানি ওপরের দিকে মুভমেন্ট দেখাতে পারে। এতক্ষণ ব্রোকিং হাউসরা বা এতদিন ব্রোকিং হাউসরা কোম্পানিকে নিয়ে ডাউন সাইড মুভমেন্টের কথা বলছিল, এখন আপসাইড মুভমেন্টের কথা বলছে, কারণ কোম্পানি বোটম বানিয়ে ফেলেছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার কোম্পানি কিন্তু তার হাই থেকে অনেকটা নিচে এসেছে। দেখলে দেখা যাবে দেখুন তিন হাজার চারশো বাইশ, সেখান থেকে চলছে কত? চব্বিশশো আটাত্তর। তো এটাই সঠিক সময় এই কোম্পানি নিয়ে চিন্তাভাবনা করার বা বাই করার, বা যারা পজিশনাল ট্রেডিং করেন তারাও কিন্তু এই কোম্পানিতে ইনভেস্টমেন্ট করতে পারেন। তো স্যার নিউজ কী পাওয়া যাচ্ছে চলুন সেটা দেখি। দেখুন মতিলাল ওসওয়াল ডোমেস্টিক দিগ্গজ ব্রোকিং হাউস, তারা এশিয়ান পেন্টকে নিয়ে নিউট্রাল রেটিং দিচ্ছে এবং টার্গেট কারেন্ট মার্কেট প্রাইস থেকে অনেকটা আপসাইড মুভমেন্টের কথা বলছে, কত? ছাব্বিশশো পঞ্চাশ টার্গেট দিচ্ছে। তো স্যার আবারও বলবো, কোনো ব্রোকিং হাউস বলছে বলে বাই করবেন এটা কিন্তু ভুল ডিসিশন হবে। আপনি নিজে অ্যানালাইসিস করুন, যদি আপনার কাছে মনে হয় যে ঠিক আছে বাই করা যায় তাহলে অবশ্যই বাই করুন। C E S C limited, Kolkata base একটা কোম্পানি পাওয়ার সেগমেন্টে, যেখানে এই কোম্পানিটা দেখলে দেখাবে আজকের দিনে পাঁচ পার্সেন্ট মতন কিন্তু একটা ডাউন সাইড মুভমেন্ট দেখিয়েছে। কেন? কোম্পানির কোয়ার্টার টু এর রেজাল্ট, যেখানে রেজাল্ট কিন্তু অতটা ভালো হয়নি, তার জন্য এই মার্কেট কোম্পানিটাকে পানিশ করেছে। তো চলুন দেখে নিই রেজাল্টটা। আমরা সেপ্টেম্বর কোয়ার্টারে কোম্পানি যদি ইনকাম দেখে দেখলে দেখতে পারবো চার হাজার তিনশো বাহান্ন, যেটা আগের কোয়ার্টারে চার হাজার আটশো তেষট্টি, চার হাজার সাতশো, চার হাজার তিনশো বাহান্নরা চার হাজার সাতশো হচ্ছে ইয়ারলি বেড়েছে, কিন্তু কোয়ার্টারলি কোম্পানির যে ইনকাম সেটা পড়েছে। আমরা যদি খরচা দেখি তাহলে দেখলে দেখতে পারবো এক বছর আগে তিন হাজার সাতশো ছয়, আগের কোয়ার্টারে চার হাজার চারশো বিরানব্বই, এই কোয়ার্টারে তিন হাজার আটশো চার। তো কোম্পানি কিন্তু ইয়ারলি সামান্য বাড়লেও কোয়ার্টারলি খরচাটা অনেকটা কন্ট্রোল করেছে। তো আমরা যদি অপারেটিং প্রফিট দেখি, দেখলে দেখতে পারবো যে কোম্পানি এক বছর আগে ছয়শো ছেচল্লিশ, আগের কোয়ার্টারে তিনশো একাত্তর, এই কোয়ার্টারে আটশো ছিয়ানব্বই। তো ইয়ারলি এবং কোয়ার্টারলি কোম্পানির অপারেটিং প্রফিট যথেষ্ট ভালো দেখিয়েছে। এবার আমরা কি দেখব? এবার হচ্ছে নেট প্রফিট। তো নেট প্রফিট যদি দেখি, দেখলে দেখা যাবে কোম্পানি এক বছর আগে তিনশো তেষট্টি, আগের কোয়ার্টারে তিনশো অষ্টআশি, এই কোয়ার্টারে তিনশো তিয়াত্তর। তো অপারেটিং প্রফিট থেকে হট করে নেট প্রফিট এরকম হলো কেন? অ্যাডজাস্টমেন্ট, যেখানে একটা অ্যাডজাস্টমেন্টের জন্য কিন্তু স্যার অ্যাডজাস্টমেন্ট মানে আদার্স ইনকাম সাতশো চুয়াল্লিশ কারোর করেছিল, যার জন্য আগের কোয়ার্টারে তিনশো অষ্টআশি প্রফিট দেখাচ্ছে এবং সেটা দেখলে দেখা যাবে কোয়ার্টারলি কিন্তু কোম্পানির প্রফিট পড়েছে, ইয়ারলি সামান্য একটু বেড়েছে তিনশো তেষট্টিটা হয়েছে কত তিনশো তিয়াত্তর। তো কোয়ার্টারলি কোম্পানির প্রফিট পড়ার জন্য কিন্তু Kotak securities domestic broking house তারা সেলের জন্য বলছে। কোটাক কোম্পানিটাকে টার্গেট কি দিচ্ছে? আগে টার্গেট দিয়েছিল একশো চল্লিশ, সেখান থেকে সামান্য বাড়িয়েছে একশো পঁয়তাল্লিশ, কিন্তু তারা এখনও সেল রেটিংটাকেই মেনটেন রেখেছে। তো স্যার কারেন্ট মার্কেট প্রাইস থেকে কিন্তু অনেকটা ডাউন সাইড মুভমেন্টের কথা বলছে। ভোডাফোন আইডিয়া দেখলে দেখা যাবে মার্কেটে প্রেশার ছিল, এই কোম্পানিটাও নিচে এসেছে কত সাড়ে তিন পার্সেন্টের ওপরে। তো কোম্পানিটা আমরা যদি দেখি তাহলে দেখলে দেখা যাবে কোম্পানি রিসেন্টলি হাই মেরেছিল কত উনিশ টাকা আঠারো পয়সা, সেখান থেকে কিন্তু অনেকটা নিচে চলে এসেছে। তো এই কোম্পানিটা কন্টিনিউয়াসলি চেষ্টা করছে ঘুরে দাঁড়ানোর, যেখানে গভর্নমেন্টও কিন্তু সাপোর্ট করছে, তার পাশাপাশি প্রোমোটারও কিন্তু চেষ্টা করে যাচ্ছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার কোম্পানিটা রিসেন্টলি ফান্ড রাইজ করেছে এবং ফান্ড রাইজ করে কোম্পানিটা ফোর জি সার্ভিসকে আরও ভালো করার চেষ্টা করছে এবং ফাইভ জিতে এন্ট্রি করার চেষ্টা করছে। তো কোম্পানি তো চেষ্টা করছে, কিন্তু কোম্পানির কাছে প্রবলেম কোথায় হয়ে কী হয়ে দাঁড়িয়েছে? টোটাল হচ্ছে কার্জা। তো কোম্পানির এত পরিমাণে কার্জা রয়েছে যেখানে কোম্পানিকে কিন্তু ঘুরে দাঁড়াতে গেলে সেই কার্জাটাই বারবার টেনে টেনে নিচে নামাচ্ছে। তো এই কোম্পানিটার আজকে রেজাল্ট ডিক্লেয়ার হওয়ার কথা ছিল কখন? দুটো তিরিশ পিএমে। তো সন্ধ্যে ছটা নাগাদ কোম্পানি, ছটা ছটা পনেরো নাগাদ কোম্পানির রেজাল্ট ডিক্লেয়ার হয়েছে। তো চলুন রেজাল্টটা কী করেছে সেটা একটু দেখে নিই। আমরা কোম্পানির কনসলিডেটেড নাম্বারে চলে এসেছি। রুপিস কী আছে? রুপিস ইন মিলিয়নে রয়েছে। সিকোয়েন্স দেখে নেবো। সিকোয়েন্স কী বলছে? সিকোয়েন্স বলছে সেপ্টেম্বর তেইশ এক বছর আগে, জুন চব্বিশ আগের কোয়ার্টারে, সেপ্টেম্বর চব্বিশ এই কোয়ার্টারে। আমরা যদি কোম্পানির টোটাল ইনকাম দেখি তাহলে টোটাল ইনকাম দেখলে দেখা যাবে কোম্পানি এক বছর আগে কী করেছিল এক লাখ সাত হাজার, সেটা এক লাখ সাত হাজার পাঁচশো আট ছিল এক বছর আগে, এক লাখ সাত হাজার ছয়শো ছেচল্লিশ, এই কোয়ার্টারে এক লাখ বারো হাজার তিনশো বাইশ। তো কোম্পানির যে ইনকাম সেটা কিন্তু ইয়ারলি কোয়ার্টারলি জাম্প করেছে। আমরা যদি কোম্পানির টোটাল এক্সপেন্সেস দেখি, দেখলে দেখা যাবে দেখুন এক বছর আগে এক লাখ ছিয়াশি, আগের কোয়ার্টারে এক লাখ একাত্তর, এই কোয়ার্টারে এক লাখ চুরাশি। তো ইয়ারলি এক্সপেন্সেস কমেছে, কোয়ার্টারলি সামান্য বেড়েছে। তো ইনকাম মাইনাস এক্সপেন্সেস করলে পরে কোম্পানির অপারেটিং প্রফিট পাওয়া যায়। তো অপারেটিং প্রফিট যদি দেখি, দেখলে দেখাবে অবশ্যই কোম্পানি লস মেকিং কোম্পানি।
যেখানে কোম্পানি ঊনসত্তর হাজার একশো নব্বই এক বছর আগে লস করেছিল, চৌষট্টি হাজার আগের কোয়ার্টারে, একাত্তর হাজার এই কোয়ার্টারে। তো ইয়ারলি কোম্পানি লস ন্যারো হয়েছে, কোয়ার্টারলি কিন্তু বেড়েছে। দেখুন লসের মধ্যে যদি আমরা দেখি না, লস সেগমেন্টে যদি দেখি তাহলে দেখলে দেখা যাবে দেখুন ফাইন্যান্স কস্ট, যেখানে কোম্পানিটাকে রিপে করতে হয় সেটাও দেখাতে হয়। তো দেখলে দেখা যাবে দেখুন এক বছর আগে পঁয়ষট্টি হাজার ছয়শো নব্বই এই কোয়ার্টারে, আগের কোয়ার্টারে পঞ্চান্ন হাজার একশো ছিয়াশি, এই কোয়ার্টারে ছেষট্টি হাজার একশো ছত্রিশ। এই কার্জাটা এই কার্জাটাই কিন্তু প্রবলেম করছে কোম্পানির প্রফিটে। যেখানে কোম্পানি যদি আমরা প্রফিট দেখি, নেট প্রফিট, প্রফিট নয় sorry lost after after tax দেখলে দেখা যাবে কোম্পানি এক বছর আগে সাতাশি, আগের কোয়ার্টারে চৌষট্টি, এই কোয়ার্টারে একাত্তর। তো কোম্পানির লস কমেছে ঠিকই, কিন্তু স্যার প্রফিটের থেকে কিন্তু অনেকটা দূরে। স্যার কোম্পানির প্রমোটার চেষ্টা করছে, গভর্নমেন্টও চেষ্টা করছে এই কোম্পানিটাকে ঘুরে দাঁড় করানোর, কারণ কারণ ডিওপলি যে বিজনেস, সেই বিজনেসটাকে ভাঙার জন্য। তো এই জায়গায় দাঁড়িয়ে চেষ্টা তো করছে, কিন্তু কতটুকু সফল হবে দেখার বিষয়। তো আপনি কি করবেন দেখুন, যদি আমার কথা শোনেন তাহলে সেই টাকাটাই এখানে ইনভেস্টমেন্ট করবেন যেই টাকাটা আপনার হারিয়ে গেলে আপনার পোর্টফোলিওতে তেমন কোনো এফেক্ট করবে না, হারিয়ে গেলে মানে জিরো হয়ে গেলে, বা আপনার জীবনে তেমন কোনো এফেক্ট করবে না। তো সেরকম টাকাটাই কিন্তু আপনি এই কোম্পানিতে ইনভেস্টমেন্ট করে রেখে দিতে পারেন লাকের জন্যে। তবে ডিসক্লেমার দিয়ে রাখি, কোনো বাই রেকমেন্ডেশন নয়। কোম্পানিগুলোর সম্বন্ধে নিউজ পাওয়া যাচ্ছিলো, সেগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম, টোটালি লার্নিং পারপাস। বাই করবেন, নিজে অ্যানালাইসিস করবেন তারপরে, বা আপনি আপনার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কথা বলে নিয়ে তারপরে বাই করবেন। Thank you, ভালো থাকবেন।